আজকের ভিডিওতে মূলত আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেঁয়াজের বীজ শোধন। তো পেঁয়াজের বীজ শোধনটা কেন জরুরি আমাদের এটা জানা উচিত। কারণ হচ্ছে যে কোনো ফসলেই কিন্তু বীজ শোধনটা আমরা করে নিলে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাওয়া যায় পরবর্তীতে এই ফসলের জমিতে। পেঁয়াজের বীজ শোধনটা কেন জরুরি এটা যদি বলতে হয়, সেক্ষেত্রে আপনি যেই পেঁয়াজের বীজটা সংগ্রহ করেছেন, হয়তো বাজার থেকে সংগ্রহ করতে পারেন অথবা আপনি যে কোনো জায়গা থেকেই সংগ্রহ করতে পারেন বীজটা। তো আপনি যে বীজটা বাজার থেকে সংগ্রহ করেছেন সেই বীজের মধ্যে হতে পারে কোনো ছত্রাক ঘটিত রোগের বীজবাহিত রোগ থাকতেও পারে বীজের মধ্যে। তো এই ধরনের একটা ব্যাপার থাকে যে ওই ছত্রাকবাহিত যে রোগগুলো কিন্তু এই বীজের মধ্যে থেকে যায়। সেক্ষেত্রে আপনার জমিতে আপনি যখন এই পেঁয়াজের বীজটা বপন করবেন তখন কিন্তু আপনার শুরুর থেকেই যে মাটিবাহিত যে ছত্রাক ঘটিত রোগগুলো এবং শুরুর থেকে ধরেন যে বীজ বপনের 3-4 দিন পরে এগুলো গজায়, তার পরবর্তীতে আপনার প্রথম স্প্রেটা করতে অন্তত বীজ গজানোর পরে অন্তত 5 থেকে 7 দিন পরে আমরা সাধারণত প্রথম স্প্রে করে থাকি। তো আপনারা কিন্তু এই শুরুর থেকে অন্তত 7 দিন বা 10 দিন আপনার বীজগুলোকে সুরক্ষিত রাখার জন্য এবং ছোট যে চারাগুলো গজাবে তো শুরুর থেকেই যেন সুস্থ সবল থাকে এবং ছত্রাক এবং ব্যাকটেরিয়া মুক্ত থাকে, এজন্য কিন্তু এই বীজ শোধনটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই আপনাদের পেঁয়াজের যে হালি আপনারা ফেলবেন জমিতে, পেঁয়াজের বীজগুলো বপন করবেন, তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা বীজ শোধনটা করে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো বীজ শোধনের জন্য আপনারা সাধারণত বিভিন্ন ধরনের ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করতে পারেন। সেক্ষেত্রে কার্বোটাজিম গ্রুপের ছত্রাকনাশক আপনারা বীজ শোধনের ক্ষেত্রে প্রতি কেজি বীজের জন্য 3 থেকে 4 গ্রাম হারে একটা পাত্রে গুলে নিয়ে, মানে আপনার কয়েক কেজি বীজ আপনি বপন করবেন সেইভাবে ওইভাবে যতটুকু পানির দরকার ততটুকু পানি মেপে আপনি প্রতি লিটার পানির জন্য 3 থেকে 4 গ্রাম কার্বোটাজিম গ্রুপের ছত্রাকনাশক আপনারা একটা পাত্রে গুলে যতটুকু আপনার পানির প্রয়োজন সেতটুকু পানি নিয়ে আপনারা ওর মধ্যে গুলে পাত্রটায় গুলে মোটামুটি 2 থেকে 12 ঘন্টা পর্যন্ত আপনারা ভিজিয়ে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু এই বীজটা সম্পূর্ণভাবে শোধন হয়ে যাবে এবং শুরুর থেকে মোটামুটি 7 থেকে 10 দিন পর্যন্ত আপনার এই বীজটাকে মাটিবাহিত যেসব ছত্রাক ঘটিত রোগগুলো হয়ে থাকে বা শুরুর দিকে যে ছত্রাক ঘটিত রোগগুলো হতে পারে, তো এগুলো থেকে কিন্তু আপনার এই পেঁয়াজের যে হালির চারাগুলো, এগুলোকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখবে এই বীজ শোধনের মাধ্যমে। শুরু থেকেই আপনার এই পেঁয়াজের যে চারাগুলো, এগুলো কিন্তু রোগমুক্ত থাকবে এবং সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারবে। তো চাষি ভাইয়েরা, আপনারা অবশ্যই আমাদের এই পরামর্শটা গ্রহণ করুন এবং বীজ শোধন করুন। আশা করি আপনাদের এই রেজাল্টটা পরবর্তী পর্যায়ে আপনারা দেখতে পাবেন। বিশেষ করে পেঁয়াজের জমিগুলো কিন্তু বিভিন্ন ধরনের ছত্রাক ঘটিত রোগে আক্রান্ত হয়, তো নিয়মিত কিন্তু পেঁয়াজের জমি স্প্রে করতে হয়। তো শুরুতে যদি আপনারা বীজগুলো শোধন করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পেঁয়াজের গাছগুলো বা পেঁয়াজের হালি জমিতে বপন করার পরে এটা সম্পূর্ণভাবে এখনের আগ পর্যন্ত যেই 1 থেকে 1.5 মাস বা 40 থেকে 45 দিন থাকবে আপনার বীজতলায়, সেই বীজতলায়ও কিন্তু সুস্থ থাকবে এবং পরবর্তীতে যখন আপনি মূল জমিতে রোপণ করবেন তখনও সুস্থ সবল থাকবে। তো সবাই ভালো থাকবেন, সবাই এগিয়ে যান, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।